ইসলামী সুন্দর গল্প, দোয়ার আলো। এক ছোট গ্রামে থাকত এক গরিব যুবক, নাম তার সালেহ। বাবা মা মারা যাওয়ার পর সে একাই সংসার চালাত। দিনমজুরির কাজ করে যা পেত, তাই দিয়ে কোনোমতে চলত। কিন্তু সালেহের সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান আর ধৈর্য। প্রতিদিন ফজরের নামাজের পর সে মসজিদের এক কোণে বসে দোয়া করত, হে আল্লাহ, তুমি আমাকে হালাল রিজিক দাও, আমাকে হারাম থেকে বাঁচাও। একদিন কাজ করতে গিয়ে সে রাস্তার পাশে একটি মানিব্যাগ পড়ে থাকতে দেখল। ভেতরে অনেক টাকা আর একটি পরিচয়পত্র ছিল। মুহূর্তের জন্য তার মনে লোভ জাগল, এই টাকা দিয়ে সে অনেক কষ্ট দূর করতে পারবে। কিন্তু সঙ্গে সঙ্গেই সে নিজেকে বলল, এটা আমার নয়, আল্লাহ দেখছেন। সে পরিচয়পত্র দেখে মালিকের ঠিকানা খুঁজে বের করল। অনেক কষ্ট করে বাড়িতে গিয়ে দরজা খুলে দিল এক বৃদ্ধ লোক। সালেহ মানিব্যাগটি তার হাতে তুলে দিয়ে বলল, চাচা, এটা আপনার কি না দেখুন। বৃদ্ধ লোক কাঁদতে কাঁদতে বললেন, বাবা, এই টাকাই ছিল আমার মেয়ের অপারেশনের শেষ ভরসা। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। তিনি সালেহকে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু সালেহ নিল না। বলল, চাচা, আমি এটা আল্লাহর ভয়ে ফিরিয়েছি, মানুষের জন্য নয়। কিছুদিন পর সালেহ হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ল। কাজ করতে পারল না, খাবারও জুটছিল না। তবু সে দোয়া ছাড়ল না। একদিন মসজিদে বসে দোয়া করছিল, এমন সময় এক লোক এসে তাকে খুঁজে বের করল। সে বলল, তুমি কি সালেহ, যে সেদিন আমার বাবার মানিব্যাগ ফিরিয়ে দিয়েছিলে? সালেহ অবাক হয়ে মাথা নেড়ে বলল, জি। লোকটি বলল, আমার বাবা তোমার কথা সব সময় বলেন। তিনি মারা যাওয়ার আগে বলে গেছেন তোমাকে খুঁজে সাহায্য করতে। এই দোকানটা তিনি তোমার নামে লিখে গেছেন। সালেহ চোখের পানি ধরে রাখতে পারল না। সে বলল, হে আল্লাহ, তুমি সত্যিই দোয়া কবুল করো। সেই দিন থেকে সালেহ আর গরিব থাকল না। কিন্তু সে তার হৃদয়ের ধন, ঈমান, সততা আর দোয়া কখনো হারাল না। সে সব সময় বলত, মানুষ যদি আল্লাহর উপর ভরসা রাখে আর হালাল পথে চলে, আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরান না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকবেন।